বাংলা সাহিত্যের ছোট গল্পগুলিকে আমরা আপনাদের সামনে উপস্থিত করি গল্প পাঠের আসরে। কিন্তু এই ছোট গল্প বিশাল বাংলা সাহিত্যের ভাণ্ডারের একটা অংশ মাত্র। এছাড়াও সেখানে রয়েছে উপন্যাস, প্রবন্ধ, রম্যরচনা, পত্র সাহিত্য, ডায়েরির মতো বহু বিচিত্র সম্ভার। সেগুলিকেই অডিওর আকারে আমরা তুলে ধরতে চাই এই পর্বগুলিতে। আজ শ্রী পূর্ণেন্দু পত্রীর কলকাতা কী করে কলকাতা হলো এই গ্রন্থপাঠের পঞ্চম পর্ব। আগের পর্বগুলিতে আমরা দেখেছিলাম ভাস্কো-ডা-গামার ভারত অভিযান থেকে কিভাবে পর্তুগিজ এবং ইংরেজরা ভারত তথা বাংলাদেশে এসে পৌঁছন এবং কলকাতার পত্তন করেন সেই ইতিহাসের কথা। জেনেছিলাম কলকাতার নাম রহস্য, জেনেছিলাম ইংরেজ বণিক থেকে কিভাবে হয়ে উঠল আমাদের বাংলার শাসক। অষ্টাদশ শতক থেকেই ধীরে ধীরে তাদের হাতে রূপ পেতে থাকে এই শহর কলকাতা। আগের পর্ব আমরা শেষ করেছিলাম পলাশির যুদ্ধের পর ক্লাইভের দেশে ফিরে যাওয়া এবং আত্মহত্যার ঘটনা দিয়ে। কলকাতা কী করে কলকাতা হলো এই গ্রন্থের এই পঞ্চম অর্থাৎ অন্তিম পর্বে আমরা বলবো ঊনবিংশ শতক পর্যন্ত অর্থাৎ কলকাতার নবজাগরণ পর্যন্ত কাহিনী। আশা করি এই পর্বটা আপনাদের ভালো লাগবে। শুরু হচ্ছে পূর্ণেন্দু পত্রীর কী করে কলকাতা হলো সেই গ্রন্থের পঞ্চম পর্ব অর্থাৎ অন্তিম পর্ব। এতদিন কলকাতাকে শাসন করলেন যিনি, সেই ক্লাইভ আর নেই, তবু কলকাতা রইল, দিনে দিনে বাড়ন্ত কলকাতা। ক্লাইভের ভাষায় সিটি অফ প্যালেসেস। পলাশির পাঁচ বছর পরে সতেরোশো বাষট্টির এক মহামারীতে আবার একবার তছনছ হয়ে গেল কলকাতা। সেই থেকে শহরের বাইরের ফাঁকা জায়গার দিকেই লোভ বাড়ল সকলের। সংস্কৃতের পণ্ডিত আবার সুপ্রিম কোর্টের বিচারপতি স্যার উইলিয়াম জোন্স বেছে নিলেন Garden Reach, Sir Elijah Impey Kashipur. পরে ইম্পে মিডলটন রোয়ের কাছে বাস করতেন একটা বাগান বাড়িতে। তাঁর বাড়ির চারদিকে খোলা জায়গায় হরিণ চড়ে বেড়াত। সেই থেকে ডিয়ার পার্ক, এখন সেখানে পার্ক স্ট্রিট। বাগবাজারের গায়ে পূবে ছিল পেরিন সাহেবের বাগান। ওই বাগান থেকেই তো এলাকার নাম হলো বাগবাজার। ওদিকে নেটিভ টাউনও তখন দিনে দিনে আলোয় আলো। তালতলা, শোভাবাজার, কুমোরটুলি, পাথুরেঘাটায় জন্ম নিচ্ছে রাজা মহারাজা ধনিক বণিকের যুগ। তখনকার দিনের কয়েকটা বিখ্যাত বাঙালি পরিবারের গল্প বলি এবার। তালিকায় প্রথমেই যার নাম, তিনি শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দেব।
নবকৃষ্ণ ছিলেন ফরাসি ভাষায় পণ্ডিত। তার বাবা রামচরণ সুতানুটির শোভাবাজারে জমি কিনে বাড়ি বানিয়েছিলেন সেই তখন যখন ইংরেজরা সবে গোবিন্দপুর কিনে দুর্গ বানাতে চলেছে। ক্লাইভের মুৎসুদ্দি লক্ষ্মীকান্ত ধরের অধীনে কেরানিগিরির কাজ ছিল নবকৃষ্ণের। হেস্টিংসও তার কাছেই ফরাসি শিখেছেন। ইংরেজরা যখন সিরাজদৌল্লার বিরুদ্ধে ষড়যন্ত্রে ব্যস্ত মীরজাফর, রাজবল্লভ, জগৎ শেঠদের সঙ্গে গোপনে হাত মিলিয়ে, তখন গোপনীয় চিঠিপত্র পড়ে মানে বোঝানোর জন্য ইংরেজদের দরকার হলো একজন হিন্দু মুন্সির। অমনি ডাক পড়ল নবকৃষ্ণর, ষাট টাকা করে মাস মাইনে। পলাশির যুদ্ধে ক্লাইভ জিতলেন, আর সঙ্গে সঙ্গে তার মনে পড়ল যাঁদের সাহায্য ও পৃষ্ঠপোষকতা ছাড়া এই জয়লাভ ছিল অসম্ভব, তাঁদের কথা। লক্ষ্মীকান্ত বহুবার ক্লাইভকে টাকা ধার দিয়ে সাহায্য করেছেন। ক্লাইভ তাকে প্রচুর খেলাত বিতরণ করলেন। তার দৌহিত্র সুখময় পেয়েছিলেন রাজা উপাধি। আর এক উপকারী বন্ধু নবকৃষ্ণ। তিনি প্রথম দফায় পেলেন রাজা বাহাদুর খেতাব, সেই সঙ্গে দশ হাজার মনসবদারি। তাকে দেওয়া হলো তিনশো অশ্বারোহী আর পালকি রাখার অধিকার। পালকি তখন যে কেউ চড়তে পারত না, তার জন্য লাগত কোম্পানির হুকুম বা নির্দেশ। পরের বছর নবকৃষ্ণের কপালে আরও এক পদবী, মহারাজা বাহাদুর। যেদিন সেই উপাধি পেয়েছিলেন সেদিন শোভাবাজার জুড়ে শোভাযাত্রা, উৎসবে আনন্দে থই থই চারিদিক। রাজা নবকৃষ্ণের বাড়িতে প্রায় বসত নাচ গানের আসর, পুজো, আচার, উৎসব ইত্যাদি। আজ পাঁচালি, কাল যাত্রা, পরশু বিয়ে, তারপরের দিন অন্নপ্রাশন, বাজনা বাদ্যির কামাই নেই একদিনও। শোনা যায় নবকৃষ্ণ নাকি ন লাখ টাকা খরচ করেছিলেন তার মায়ের শ্রাদ্ধে, এবং সেই অনুষ্ঠানে বাঙালিদের সঙ্গে সাহেবরাও এসে যোগ দিয়েছিলেন, মেতেছিলেন পানাহারে। আরেকজন রতন সরকার। ইংরেজদের কলকাতায় আসার একেবারে আদি যুগে কাজ করতেন দোভাষীর। তাঁর সম্পর্কে যে গল্পটা চলে সেটা এইরকম, সেটা ষোলোশো উনআশি সাল। থ্যাকন নামে এক জাহাজ এসে থামল কলকাতায়। জাহাজ থেকে নামলেন ক্যাপ্টেন স্ট্যাফোর্ড। তাঁর দরকার একজন দোভাষীর। যাকে বললেন তিনি বুঝলেন সাহেব হয়তো একজন ধোবা খুঁজছেন। তিনি সাহেবের সামনে হাজির করলেন রতন সরকারকে। কথা বলতে গিয়ে সাহেব তো থ, এ তো ইংরেজির এ বি সি ডি কিছুই জানে না, কোনো মতে ইয়েস নো ভেরি ওয়েল বলতে পারে এই যা। তবুও রতন সরকারই বহাল হলেন সেই। আস্তে আস্তে নিজের যোগ্যতা দেখিয়ে আর ইংরেজদের আদর ভালোবাসা পেয়ে একদিন বেশ বড়লোক হয়ে উঠলেন তিনি।
ইংরেজরা তখন বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান। দেশটাকে ভালো করে চালাতে গেলে তো একজন গভর্নরের দরকার। ক্লাইভ গেছেন স্বদেশে। গভর্নর করা হলো মিস্টার ভেরলেস্টকে, তারপর জন কার্টিয়ার। কিন্তু এই দুজনের কেউই খুব একটা যোগ্য লোক নন। আরও বুদ্ধিমান, আরও বিচক্ষণ কাউকে চাই। তেমন কে আছে? চলল খোঁজ খবর। নজর পড়ল হেস্টিংসের দিকে। ফরাসি ভাষায় তিনি পণ্ডিত, বহুদিন কেটেছে কাশিমবাজার কুঠিতে, তাই দিশি চালচলন আচার আচরণ তার ধাতস্থ। পলাশির পর মীরজাফরের রাজদরবারেও তিনি ছিলেন রেসিডেন্ট। সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি এই তেরো বছর জুড়ে হেস্টিংস বাংলার গভর্নর জেনারেল। তাঁর আমলেই ছিয়াত্তরের মন্বন্তর, তার আমলেই মহারাজা নন্দকুমারের ফাঁসি। আমোদ আহ্লাদ বিলাসিতা বাবুগিরির চরম, সেও তাঁর আমলেই। টলির নালা পেরিয়ে আলিপুরে হেস্টিংসের বিলাসগৃহ। আরও অনেক বাগান বাড়ি ছড়ানো ছিল সুখচরে, কাশীপুরে, রিষড়ায়। কার্জন বলে গেছেন মোট তেরোটা বাড়িতে বাস করতেন হেস্টিংস। হেস্টিংসের আমল থেকেই কলকাতার বাড়বাড়ন্ত। ইতিহাসের পাতায় হেস্টিংস মানুষটা সম্বন্ধে অনেক অভিযোগ আছে, বিলাসী, বেহিসেবি, লোভী, নানা রকম। কিন্তু কলকাতার উন্নতির জন্য তার অবদানেরও সীমা নেই। ভারতবর্ষের প্রাচীন শিল্প সম্পদকে আর কেউ অত ভালোবাসেনি। আর ভারতের শিল্প সম্পদকে অন্ধকারের আড়াল থেকে আলোয় তুলে আনতে তার মতো আগ্রহ দেখায়নি আর কেউ। সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি এই ছিল তার রাজগিরির আমল। তেরো বছর একটানা রাজা সাজার কৃতিত্ব একমাত্র তাঁরই। প্রথমে ছিলেন বাংলার গভর্নর, তারপর হলেন গভর্নর জেনারেল। সতেরোশো তিয়াত্তরে হেস্টিংস মুর্শিদাবাদকে বাদ দিয়ে কলকাতাকে বানালেন বাংলার রাজধানী। কলকাতার উন্নতি চাই, তাই হেস্টিংস চালু করলেন লটারি খেলা। লটারি খেলার টাকা থেকেই তো তৈরি হয়েছে যত কিছু বড় বড় রাস্তা, বড় বড় বাড়িঘর, যেমন Town Hall, Strand Road, Wellington Square, College Street, Amherst Street, এগুলো। বাংলাদেশে প্রথম যে ছাপাখানা তৈরি হলো সেও হেস্টিংসেরই প্রাণপণ আগ্রহে। হলহেড নামে এক সাহেব তখন ছিলেন কোম্পানির সিভিলিয়ান। বাংলা ভাষাটা কি করে যেন রপ্ত করেছিলেন তিনি। হঠাৎ করেই তিনি একদিন একটা বই লিখে ফেললেন, বাংলা ব্যাকরণের বই। কিন্তু বই তো লেখা হলো, সে বই না ছাপলে পড়তে পারবে কজন? অথচ ছাপা যে হবে বাংলা হরফ কই? হেস্টিংস হাঁক দিলেন চার্চ উইলকিন্স নামে আর এক সিভিলিয়ানকে।
এই উইলকিন্সও খুব পণ্ডিত লোক। হেস্টিংসের অনুরোধে ভাগবত গীতার ইংরেজি অনুবাদ করেছিলেন তিনি, বাংলাতেও বিদ্বান। হেস্টিংস তাকে ধরে বললেন যে যে করেই হোক একটা বাংলা হরফ বানাও। উইলকিন্স খুললেন ছাপাখানা হুগলিতে। তাকে সাহায্য করতে এগিয়ে এলেন একজন দক্ষ বাঙালি, নাম পঞ্চানন কর্মকার। উইলকিন্সের বুদ্ধি ও চেষ্টায় আর পঞ্চানন কর্মকারের নিষ্ঠা ও পরিশ্রমের ফসল হিসাবে বাংলাদেশ পেল প্রথম বাংলা ছাপার হরফ। হেস্টিংসের আমলের আরেকজন বিখ্যাত লোকের নাম আমাদের মনে রাখা উচিত, তিনি হলেন স্যার উইলিয়াম জোন্স। এমনিতে সুপ্রিম কোর্টের জজ, কিন্তু ইংরেজ হলে কি হবে, ভারতবর্ষের এবং এশিয়ার শিল্প সংস্কৃতির প্রতি এক কথায় প্রাচ্য বিদ্যার সম্পর্কে তিনি ছিলেন দস্তুর মতো আগ্রহী পণ্ডিত। সংস্কৃত ও আরবি এই দুই ভাষা এবং আইনশাস্ত্রে তার ছিল গভীর জ্ঞান। কলকাতায় এই যে এশিয়াটিক সোসাইটি, তিনিই ছিলেন তার প্রতিষ্ঠাতা এবং প্রাণ। জোন্স ছিলেন গোটা কলকাতা শহরের সমস্ত শিক্ষিত মানুষের কাছে সবচেয়ে শ্রদ্ধেয় মানুষ। সতেরোশো চুরানব্বই সালে তিনি যখন মারা গেলেন, তাঁর শোকযাত্রায় এত ভিড় হয়েছিল যে যার কোনো তুলনা ছিল না তখন। সম্ভ্রান্ত থেকে সাধারণ সবাই মিশে গিয়েছিল সেই ভিড়ে। শোনা যায় যত তার বয়স ততবার তোপধ্বনি করা হয়েছিল ফোর্ট উইলিয়াম দুর্গ থেকে। হেস্টিংসের পর নতুন গভর্নর জেনারেল হলেন লর্ড কর্নওয়ালিস, কর্নওয়ালিসের পর ওয়েলেসলি। সেটা সতেরোশো আটানব্বই সাল। দু বছর পরেই নতুন শতাব্দী, ঊনবিংশ শতাব্দী। নবজাগরণের আলোয় প্রাসাদনগরী কলকাতা রাঙা হয়ে উঠতে লাগলো দিনের পর দিন। নতুন শতাব্দীর প্রথম বছরেই কলকাতা জন্ম নিল ফোর্ট উইলিয়াম কলেজ। ওয়েলেসলি তার জনক। কারণ ওয়েলেসলি বুঝেছিলেন ইংরেজ রাজকর্মচারীদের দিয়ে যে দেশ শাসন করাতে হবে তার আগে তাদের সকলের দরকার স্থানীয় ভাষাটা ভালো করে শেখা, আর সেই ভাষা শিক্ষা দেবার জন্য চাই বই। তো ওয়েলেসলি উঠে পড়ে লাগলেন যাতে বই ছাপা হয়। সতেরোশো নিরানব্বই সালের চৌঠা মে ওয়েলেসলি জয় করেছিলেন দাক্ষিণাত্য। আঠেরোশো সালের চৌঠা মে সেই বিজয় তিথিকে মনে রেখে ঘোষণা করা হলো ফোর্ট উইলিয়াম কলেজের জন্মদিন। আঠেরোশো এক সালের চৌঠা মে পাদ্রী উইলিয়াম কেরি শ্রীরামপুর থেকে কলকাতায় এসে যোগ দিলেন ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের অধ্যাপক হিসাবে।
নিজের সহযোগী হবার জন্য তিনি বেছে নিলেন আরও এক খ্যাতনামা বাংলা পণ্ডিত রামরাম বসুকে। এরপর ফোর্ট উইলিয়াম কলেজ থেকে জন্ম নিল বাংলা গদ্য সাহিত্য। বাংলা ভাষার প্রথম মৌলিক বই প্রতাপাদিত্য চরিত্র, লেখক রামরাম বসু। রামরাম বসু ছিলেন কেরি সাহেবের মুন্সি। কেরি বাংলাদেশে এসেছিলেন সতেরোশো তিরানব্বই সালে। উদ্দেশ্য ছিল এদেশে খ্রিস্ট ধর্ম প্রচার করা। সেই কারণেই বাংলা ভাষার দিকে এমন টান। গোড়ায় তিনি ছিলেন হিন্দু ধর্মের নামজাদা নিন্দুক, কিন্তু পরে এমন ওলটপালট হয়ে গেল যে নিজেই ঘোষণা করলেন, বাংলাদেশ আমার দেশ, আমি আচারে ব্যবহারে পুরো দস্তুর বাঙালি হয়ে গেছি। যে সময়ের কথা বলছি সেই সময় এরকমই উল্টোপাল্টা ব্যাপার ঘটছে গোটা দেশ জুড়ে। সাহেবরা বাঙালি হচ্ছে, বাঙালিরা বা হিন্দুরা সাহেব। সমাজের নিচের তলায় মন্বন্তর, মহামারী, দুঃখ, দারিদ্র যেমন ছিল তেমনই রয়ে গেল। সমাজের ওপর তলায় উঠতে লাগলো পায়রা, বুলবুলি, দোল দুর্গোৎসবে নাচ গান বাজনা বাদ্যি, টাকার ফুলঝুরি, বিয়ে থা শ্রাদ্ধ শান্তিতে তো টাকার মহোৎসব, এমনকি বেড়ালের বিয়েতেও লাখ টাকা। কলকাতায় তখন যে রথের মেলা বসত সে নাকি হাঁ করে দেখার মতনই। কলকাতায় সকলের চেয়ে পুরনো বাসিন্দা সেঠ আর বসাকরা, তাদেরই একজন শোভারাম বসাক। তাঁরই পুত্রবধূর নামেই নাকি বৈঠকখানার কাছে যে বাজার, সেটা হয়েছিল বউবাজার। তখন রথ বেরোত সত্তর ফুট উঁচু। পোস্তার জগন্নাথ দেবেরও রথ ছিল তিনটে। রথ চলছে আগে আগে, পিছনে গাঁগঞ্জের মানুষ, বামুন পুরোহিত, বাজনা বাদ্যি, সকলের হাতে রংচঙে পতাকা, কারোর হাতে ঝালর ঝুলনো ছাতা, আবার কারোর হাতে ইয়া বড় বড় তালপাতার পাখা। ওদিকে চলছে মশাল, রং মশাল, এদিকে চলছে সংকীর্তন। সে এক বিরাট ব্যাপার। রথের উৎসব হতো অনেকদিন ধরে, কিন্তু একদিনের হোলিতেই যে কি তুলকালাম হতো তা জানলে অবাক হতে হয়। গান গেয়ে আবির কুমকুম ছড়িয়ে পিচকিরি ছিটিয়ে দল বেঁধে সবাই বেরিয়ে পড়ত। দোলের উৎসব সবচেয়ে জমত লাল দিঘির কাছে। সাবর্ণ চৌধুরীদের শ্যামরায়ের মন্দিরের চাতালে এসে মাটিতে দই ফেলে কাদা তৈরি করে গড়াগড়ি দিয়ে চলত দিনভর। রাস উৎসবও কম যেত না। কলকাতায় প্রথম রাসের উৎসব চালু করেন রাজা রাজেন্দ্রলাল মিত্রের ঠাকুরদা পীতাম্বর মিত্র। বাগবাজারে গোকুল মিত্রের বাড়িতেও চলত বারো মাসে তেরো পার্বণ। তার মধ্যে রাসলীলাই হতো সবচেয়ে সরেস। মিত্রদের ঠাকুরবাড়ির দক্ষিণ দিকে ছিল একটা প্রকাণ্ড দিঘি, তাতে নৌকার ওপরে চলত মেয়েদের কবিগান। আহিরিটোলার নিমু গোসাইয়ের বাড়িতে আবার রাস হতো চৈত্র মাসে, বলরামের রাস। অন্যান্য উৎসবের মধ্যে সবচেয়ে জমকালো যেটা হতো সেটা ছিল গাজন।
তখনকার দিনে সাহেবদের কাছে দুটো জিনিস ছিল খুব আরামের, এক নৌকাবিহার, অর্থাৎ নৌকোয় চেপে বেড়ানো, আরেকটা পালকি চেপে হাওয়া খাওয়া। অবশ্য পালকি শুধু হাওয়া খেতেই নয়, অফিস আদালত যাবার কাজেও ব্যবহৃত হতো। গোড়ার যুগে পালকি ছিল চারিদিক খোলা, মাঝখানটা ছিল উঁচু, কাঠের গায়ে নানা রকম নকশা কাটা কারুকাজ, বসবার জায়গায় গদি। তারপর এলো ঢাকা পালকি, চেয়ার পালকি। চেয়ার পালকিরই আরেক নাম তানজাম। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এইরকম তানজামে চড়ে আসা যাওয়া করতেন। পালকির বহর যেমন তেমন তার বেহারা, কোনোটায় ছয়, কোনোটায় আট। তবে প্রত্যেক পালকির পিছনে থাকত একজন লোক, সে ছাতা বর্দার। অবশ্য বড় বড় রাজপুরুষেরা যখন পালকি চেপে কোথাও যেতেন তখন পালকির আগে পিছে আরও বহু লোক থাকত। আট থেকে বারো জন চৌকিদার, হরকরা, চাপরাশি। যার যেমন পদমর্যাদা তার তেমনি তকমা আটা পোশাক, মাথায় নানা রঙের পাগড়ি, কোমরে কোমরবন্ধ। তখনকার কালে ইংরেজ পরিবারে থাকত প্রচুর ভৃত্য। শোনা যায় একজন ইংরেজ শখেতে মন্তব্য করেছিলেন যে তার এমন পরিবারও জানা ছিল যেখানে পরিবারের সদস্য সংখ্যা ছিল চার, কিন্তু ভৃত্যের সংখ্যা একশো দশ। ছিল নানা ধরনের পেশার কাজের লোক, যেমন হুঁকো বর্দার সাজত তামাক, জলের তদারকি করত আবদার, মদ জোগাত সারাবদার, পাংখাকুলি পাখা টানত, বাবুর্চিরা রাঁধত, আর সেই খাবার সামনে এগিয়ে দেওয়ার জন্য কম্পরদার, হাটবাজারে হিসেবপত্র রাখার জন্য কারবাদার, ঘোড়ার জন্য সহিস, হাতির জন্য মাহুত, কুকুরের জন্য ডুরিয়া, আলোর তদবিরের জন্য থাকত ফরাস। এসব ছাড়া আছে খানসামা, চোবাদার, কোচম্যান, জমাদার, খিদমতদার, পর্তুগিজ হেড আয়া, আয়া, বেয়াড়া, মশালচি, খরচ পর্দার মালিক, হেসেরা, হরকরা, সরকার, এমন আরও গন্ডা গন্ডা কাজের লোক। এইভাবেই তখন সেজে উঠেছিল কলকাতা, যার উপরের তলায় বিলাসিতার প্রচুর প্রাচুর্য, ঐশ্বর্য, আড়ম্বর, আর নিচের তলায় প্রদীপের নিচের অন্ধকার। কিন্তু উপরের তলায় যে ইংরেজরা বা বাবুরা, তারা সকলেই কিন্তু এরকম বিলাস বৈভবে থাকতেন বলেই যে খারাপ তা কিন্তু নয়। মনে রাখতে হবে যে তাদের মধ্যে থেকেই কিন্তু আমরা পেয়েছি কেরি সাহেব, Sir William Jones, Bethune, David Hare, Derozio, Duff, এরকম সব ইংরেজদের। আর ছিলেন রাজা রামমোহন রায়, রাজা রাজেন্দ্রলাল মিত্র, রামগোপাল ঘোষ, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রাধাকান্ত দেব, বিদ্যাসাগর, এইরকম সব বাঙালি মনীষীদের, যারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন বাংলা ও বাঙালির সমৃদ্ধির জন্য।
এই গল্প আমরা শেষ করছি যেখানে তখন শুরু হয়ে গেছে ঊনবিংশ শতক, বাঙালির জাতি গঠনের যুগ, যেটাকে আমরা বলি বাংলার নবজাগরণের কাল। সেই ইতিহাস নয় অন্য কোথাও বলবো, অন্য কোনো পর্বে। পূর্ণেন্দু পত্রীর কলকাতা কী করে কলকাতা হলো সেই পর্বের এখানেই সমাপ্তি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। কলকাতার এই তথ্যগুলো গল্পের ছলে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করবেন। আর এরকম আরও পর্ব ভবিষ্যতে পেতে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। ধন্যবাদ।